হ্যাঁ বন্ধুরা, SEBI কিন্তু আবার একটা খুব বড় কদম উঠাতে যাচ্ছে অপশান ট্রেডার্সদের জন্য। এর আগে অনেক কিছু করেছে, তাতেও দেখা যাচ্ছে যে অপশান ট্রেডাররা স্টপ হচ্ছে না বা প্রফিট করতে পারছে না। তো তার জন্যে সরকার ট্রেডার্স বহুদিন ধরে যে কথাটা বলে এসছেন তারই উপরে একটা কদম উঠা যাচ্ছে। কী কদম? না, Exam দিতে হবে, অপশান ট্রেডারদের Exam দিতে হবে। এবং এই ভিডিওটার মধ্যে সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া আছে। ভিডিওটার এন্ডিংয়ের দিকে আমরা বলবো এই Exam থেকে পাশ কী করে হবেন এবং পাশের ওপরে পাশ করার জন্য সরকার ট্রেডার্স ফ্রি ক্লাসেস আনছে। এই ফ্রি ক্লাসেস স্রেফ আপনার এই এক্সামটা পাস করার জন্য কী কী জিনিস জানার দরকার এর উপরে হবে। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, দেখার পর যদি মনে হয় রেজিস্টার করবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি ওটাকে রেজিস্টার করে নিন। আমি কিন্তু কন্টিনিউ সময় পাই না এই বাংলা চ্যানেলে ভিডিও তৈরি করার জন্য, যার জন্য আমাদের স্টুডেন্ট অতুল কন্টিনিউ আপনাদের একটা পর একটা নলেজেবল ভিডিও দিয়ে যাচ্ছে, আমি সেটাকে মাঝে মধ্যে দেখি। ওকে, ঠিক আছে। তো আজকে যে ভিডিওটা আনতে চলেছি, আপনাদের সবাইয়ের চুল খাড়া হয়ে যাবে না কান খাড়া হয়ে যাবে না হাঁ হয়ে যাবেন, আমি বুঝতে পারছি না। হয়তো নিউজটা আপনারা জেনে গেছেন আগে কি, যারা রোজ অপশান ট্রেডিং করছেন, যারা কলেজ স্টুডেন্ট, যারা নর্মাল ঘরের লোক, যারা ব্যবসা করতে করতে, যারা গাড়ি চালাতে চালাতে, যারা ট্রেনে বসে বসে অপশান ট্রেডিং করছেন, তাদের জন্যে SEBI কিছু আনতে চলেছে। কি আনতে চলেছে পুরো জিনিসটা খুব বিস্তারিতভাবে কিন্তু আমরা বিশ্লেষণ করব এই ভিডিওটায়। তো যদি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন আর নলেজেবল ভিডিওগুলো না পেয়ে থাকেন, স্টক রিলেটেড এনি কোয়ারিজ আপনারা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনাকে ফুললি গাইড করা হবে স্টক মার্কেটকে শেখার জন্যে। সরকার ট্রেডার্স, শুধু গুগলে একবার সার্চ করুন সরকার ট্রেডার্স কী জিনিস, ইউটিউবে একবার সার্চ করুন সরকার ট্রেডার্স কী জিনিস, সব পেয়ে যাবেন। এবার আমি বলি যে যারা সরকার ট্রেডার্স চ্যানেলকে গত 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ধরে ফলো করছেন হিন্দিতে, তাদেরকে কিন্তু আমি অনেকবার বলেছি যে SEBI অনেক চেষ্টা করছে যে রিটেল ট্রেডারদের কী করে বাঁচাবেন। আচ্ছা, SEBI কী জিনিস? আরে ছোটো মোটি বাত বল রে বাপ। হ্যাঁ, SEBI তো সবাই জানে, yes, Security Exchange Board of India. Okay, তো এই SEBI কী কাজ করে? SEBI আমাদের রিটেল ট্রেডার, নর্মাল ট্রেডারদের সুরক্ষা দেওয়ার জন্য আছেন। পুলিশ কী কাজ করে? জনসাধারণকে সুরক্ষা দেওয়ার জন্য। তো SEBI ট্রেডারদের সুরক্ষা দেওয়ার জন্য। তো SEBI সবসময় কিছু না কিছু ভেবে যাচ্ছে যাতে রিটেল ট্রেডাররা সুরক্ষিত থাকে, ফ্রড কোম্পানির থেকে বাঁচতে পারে, সেসব কাজ করার জন্যে। তো এখানে অপশান ট্রেডারদের বাঁচানোর জন্য রিসেন্টলি অনেকগুলো কদম আমরা দেখতে পেয়েছি, অনেকগুলো স্টেপ আমরা দেখতে পেয়েছি। কী কী স্টেপ নিয়েছে? লট সাইজ বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, মাঝে বলছিল যে একটাই ট্রেড করতে পারবে বা 10,000 টাকা ট্রেড করতে পারবে, লস হয়ে গেলে লসটা মাইনাস হয়ে যাবে, এরকম অনেক কিছু হয়েছিল, সেগুলো এখনও হয়নি। তো যাই হোক, এখন যে রিসেন্টলি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এনেছেন সেটা কি এনেছেন? সেটা এনেছে স্যার আপনি যদি অপশান ট্রেডার হন তো আপনাকে একটা টেস্ট দিতে হবে। হ্যাঁ, এটা এখনও ফুলফিল ক্লিয়ার হয়নি। আমরা এনডিটিভির নিউজ থেকে একটা প্রতিবেদন থেকে আমরা এটা পেয়েছি এবং এটা ফ্লাশ আউট হয়েছে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস থেকে। তো ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের এই নিউজটা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং আমার নিজের মনে হলো যে এইরকম কিছু আসা উচিত, যেটা আমার কন্টিনিউ 2 বছর 3 বছর ধরে সরকার ট্রেডার্স কিন্তু SEBI-র কাছে রিকোয়েস্ট করতে চেয়েছে আপনাদের মারফত দিয়ে। হয়তো আমার কোনো না কোনো ফলোয়ার্স SEBI-র গাইডলাইন্সে, কমেন্টসে বা SEBI-কে নোটিশ জানানোর চেষ্টা করেছে যে স্যার এরকম কিছু করুন। কারণ SEBI দেখুন, SEBI কী হয়, আপনাদের একটার পরে 10টা, 10টার পরে 100টা যখন আপনাদের রিকোয়ারমেন্ট যায়, সেই রিকোয়ারমেন্ট নিয়ে ওরা ভাবতে বসেন, তারা একটা মিটিং করেন এবং তারপর সেখানে অ্যাপ্রুভ করার চেষ্টা করেন যদি তাদের ভালো লেগে থাকে। তো হয়তো এটাও হতে পারে যে সরকার ট্রেডার্স তো 3 বছর ধরে বলছে কেন কোনো স্টুডেন্ট, আমাদের হিউজ হিউজ জায়গায় কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিসে স্টুডেন্ট আছে, অনেক বড় লেভেলের স্টুডেন্ট আছে। এপিজে আব্দুল কালাম স্যারের সঙ্গে সার্ভিস করা স্যার আছেন আমাদের সঙ্গে, আসাম থেকে সায়েন্টিস্ট স্যার আছেন আমাদের সঙ্গে, স্টুডেন্ট যারা পাসিং আউট হয়ে আছেন এমন। তো তাদের সবসময় আমি এই কথাটা বলতাম যে SEBI-র এমন কোনো রুল আনা উচিত যে রুলটায় কমসে কম আমাদের রিটেল ট্রেডাররা যারা মার্কেট সম্পর্কে কিছুই জানি না, শুধু এইটুকুনি জানি যে মার্কেট ওপরে মানে nifty নামক একটা হাতি আছে, আর ব্যাঙ্ক nifty নামক একটা ঘোড়া আছে, ফিন nifty নামক একটা ব্যাঙ আছে, যে লাফ মারলেই আমাদের কল কিনতে হবে আর পেছনে মারলেই আমাদের পুট কিনতে হবে। কি ঠিক বললাম কি না? তো তাদের কিন্তু হালকা একটা টেস্ট দিতে হবে। তাদের নয়, আপনি ভাবছেন যে আমার তো ডিম্যাট অ্যাকাউন্ট আগেই করা হয়ে গেছে, তো আমি তো পার পেয়ে গেছি, না, আপনিও পার পাবেন না, আপনাকেও কিন্তু টেস্ট দিতে হবে। আরে কি করে দেবেন? আপনি যে ব্রোকারের আন্ডার করেছেন সে ব্রোকারই আপনাকে নোটিশ পাঠাবে। একদিন হঠাৎ দেখবেন যে আপনার এখানে ট্রেড হচ্ছে না, কী হলো কী হলো না, আপনি এদিক ওদিক ফোন করবেন, দেখবেন ওখানে একটা লিঙ্ক থাকবে, click this link, link click করলেন, লেখা আছে যে আপনার এফএনও সেকশনটা লক হয়ে আছে, আপনাকে এই টেস্টটা দিয়ে দিন, তারপরে আপনার এফএনও সেকশন অ্যাক্টিভ হয়ে যাবে যদি পাস করেন। তো এইরকমই কিছু আনতে চলেছে SEBI. প্রথমেই আপনাদের আগা করে দিলাম, একটু নলেজটাকে ইনক্রিজ করুন স্টক মার্কেটে অপশান ট্রেডিংকে করতে গেলে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। Thank you. Joy Hind, Joy Bharat.